গতকাল রাতে আমি মজায় মজায় লটারির টিকিট কেটেছিলাম, আর আমি স্বপ্নেও ভাবিনি যে আমার ভাগ্যে এটা ছিল। তো ঘটনাটা হচ্ছে, আমি আজকে এক্সপেরিমেন্ট করবো ভেবেছিলাম যে এক হাজার টাকা দিয়ে আমি লটারি কাটবো আর দেখবো আমার ভাগ্যে কি পড়ে। তো লটারিটা আমার ছোট জিজুকে দিয়ে কাটালাম, কারণ আমার শ্বশুরের দোকানের সামনে লটারির দোকান ছিল, আমার লজ্জা লাগছিল। তারপরে ছোট জিজুকে বললাম অন্য দোকানে চলো, ওখানে গিয়ে আমি ভিডিও বানাবো। তারপরে অন্য দোকানে চলে আসলাম। এখানে এসে যতটা লটারি টেবিলে সাজানো ছিল সমস্ত লটারি আমি নিয়ে নিলাম। আমি দাদাকে বললাম যে দাদা এই লটারির টিকিটগুলো সব আমার লাগবে, আমি একটা ইউটিউবের ভিডিও বানাচ্ছি, ইউটিউব আর ফেসবুকে আপলোড হবে। তো আমি নিয়ে নিলাম সব টিকিটগুলো, দাদা আমাকে সব টিকিটগুলো দিয়ে দিল। আর এখন টিকিটগুলো নিয়ে আমি যাব অন্য দোকানে, ওখানে গিয়ে আরও কিছু টিকিট নেব, কারণ এখনও এক হাজার টাকার টিকিট নেওয়া হয়নি। তো দাদার বিল হয়েছিল ছশো টাকা, ওখানে দিয়ে সব টিকিট আমি নিয়ে নিলাম। আর এখন পরীক্ষা করবো আমার ভাগ্য। তো সব টিকিট দাদার বিক্রি হয়ে গেল বলে দাদা ঝাঁপ ফেলে দিল দোকানের, আর আমিও চলে গেলাম অন্য দোকানে। তো এখানে চলে এসে এখান থেকেও কিছু টিকিট নিলাম, এখানে একশো আশি টাকার টিকিট নিলাম। তারপরে আমার টোটাল এক হাজার টাকার টিকিট হয়ে গেল। এখন আমি দেখবো যে আটটার সময় আমার ভাগ্য পাল্টায় কি না। তো আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে বৃষ্টির দিন আমি আসছিলাম বিবিরাইতে, একটা দোকানদার আমাকে প্লাস্টিক দেয়নি। তো অনেকেই কমেন্ট করেছিল যে ওই দাদা সত্যি অনেক ভালো। তো আমাকেও দাদা কল করেছিল, আমি দাদার দোকানে এসেছিলাম আর বুঝলাম যে আমার ভুল ছিল, দাদা সত্যি সত্যি দোকানে প্লাস্টিক শেষ হয়ে গেছিল। আর দাদার সাথে কথা বলে যেটা বুঝলাম সত্যি ভালো মনের মানুষ। তারপরে ওখান থেকে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বাড়িতে নিয়ে এসেছিলাম মিষ্টি। আর এই মিষ্টিটা আনার উদ্দেশ্য হচ্ছে কিছুদিন আগে আমি সিলভার প্লে বাটন পেয়েছিলাম, তোমরা সবাই জানো। যেহেতু আমি মিষ্টি খাওয়াইনি, তো আমার দিদিরা বলছিল যে কই মিষ্টি কই, সিলভার প্লে বাটন পেলি, তাই আর কি বাড়িতে মিষ্টি এনেছিলাম। সবাইকে মিষ্টি দিয়ে আমার আব্বাকে মিষ্টি খাইয়ে দিলাম, তারপরে আমার জিজুকে খাওয়ালাম, এটা আমার ছোট জিজু। আর তারপরে আমার জিজু আমাকে খাইয়ে দিল। তারপরে আমি আবার আমার ছোট ভাই জামিরুলকে খাওয়ালাম। আর এদিকে মাত্র আটটা বাজতে এক মিনিট বাকি, পরেই আমার ভাগ্য ডিসাইড হয়ে যাবে যে আমার ভাগ্য কি আছে।
একটি তো অবশেষে লটারির রেজাল্ট চলে আসলো, আর আমি একটা কম্পিউটারের দোকান থেকে রেজাল্টটা বার করে নিয়ে বাড়ি ফিরছি। বাড়িতে গিয়ে মিলিয়ে দেখবো যে আমার ভাগ্যের তালা খুলেছে কিনা।
বাড়িতে এসে আমি আর আমার জিজু দুজনা মিলে টিকিট মেলাতে লাগলাম, আর দেখলাম যে টিকিটগুলো মিলছে কিনা। তো প্রথমেই ছোট একটা হার্ট অ্যাটাক চলে আসলো যে একটা টিকিট মিলতে মিলতে মিলল না। এখানে ছিল ষোলো আর আমার কাছে অন্য নাম্বার ছিল, তো হলো না। হলো না বলে আমি মন ভাঙবো না, আমার কাছে এখন অনেক টিকিট আছে। তো আমি একটা একটা করে মেলাতে লাগলাম, তো একটা একটা করে অনেকটা টিকিটই দেখে ফেললাম, কিন্তু একটাও আমার ভাগ্যর তালা খুলতে পারছে না। তো আমি আশা ছাড়িনি, একটা একটা করে মেলাতেই লাগলাম। আর জিজিও মেলাচ্ছিল, কিন্তু জিজুরও একটাও মিলছিল না। আশেপাশে যাচ্ছে কিন্তু পুরোপুরি মিলছে, আর পুরোপুরি যদি না মেলে তাহলে লটারির কোনো দাম। তো লটারি সম্পর্কে আমার অত আইডিয়া নেই যে কিভাবে মেলাতে হয়। তো প্রথমে জিজুর কাছ থেকে জেনে নিলাম কিভাবে লটারিটা মেলাতে হয়। এই লটারিটা মেলানোর সিস্টেম হচ্ছে, যেমন তোমার কাছে পাঁচটা সংখ্যা থাকবে। প্রথমে যেমন দেখো ওখানে লেখা আছে এক কোটি টাকা যে পেয়েছে তার টিকিট নাম্বার হচ্ছে বাহাত্তর এ। তারপরে দেখো আরো সংখ্যা আছে যেমন nine three nine zero six. তো এটা পুরোটা যদি মিলে যায় তাহলে তুমি এক কোটি টাকা পাবে। আর না হলে দেখো ওই যে পাঁচটা সংখ্যা যেটা আমি বললাম নাইন থ্রি নাইন জিরো, ওই সংখ্যাটা কাউন্ট হবে ওই ন হাজারের ঘরে ওই যে পাঁচটা সংখ্যা ওর সাথে। ওটা যদি না মেলে তাহলে তোমার ওই পাঁচটা সংখ্যার মধ্যে দিয়ে ফার্স্টের যে সংখ্যাটা থাকবে সেটা বাদ যাবে, আর বাকিগুলোর সাথে ওটা মেলাতে হবে। যেমন আমার টিকিট নাম্বারটা আছে দেখো six double two six four, তো আমি শুধু সিক্সটা বাদ দিয়ে ডবল টু সিক্স ফোরটা মেলাচ্ছি। তো দেখো দান মেরেছে ডবল টু এইট জিরো আর আমার কাছে আছে ডবল টু সিক্স ফোর। একটা একটা করে অনেকটা টিকিট দেখে ফেললাম, কিন্তু একটাও তো পড়ছে না, পড়ার নামই নিচ্ছে না। কেন এরকম হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। আমার ভাগ্যটা কি সত্যি খারাপ?
আমি তো টিকিট কাটার আগে আগে ভেবেছিলাম যে মজায় মজায় টিকিট কাটছি, আমার হয়তো আজকেই একটা টিকিটে এক কোটি টাকা পড়বে, আর একটা টিকিটে দশ লাখ টাকা পড়বে, আর একটা টিকিটে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। এরকম করে যে কটা টিকিট কাটবো সব টিকিটেই
কিছু না কিছু বাঁধবে, আর আমি কোটিপতি না হলেও লাখপতি না হলেও হাজারপতি তো হবো। আরে সালা আমি তো সালা রোডপতি হয়ে গেলাম।
যাই হোক, অনেকক্ষণ টিকিট দেখার পরে হয়তো ভেবেছিলাম এটা বেঁধেছে, এটাও তো বাঁধলো না, শালা ছ নাম্বারের জন্য এটাও আমার কপালে জুটলো না।
গাইস, তোমরা আমার টিকিট নাম্বারগুলো দেখলে বুঝতে পারবে আমি কতটা কাছাকাছি যাচ্ছি, কিন্তু আমার টিকিট মিলেও মিলছে না। আমার হয়তো ভাগ্য সত্যিই অনেক খারাপ। দেখো এই নাম্বারটা প্রায় কাছাকাছি গিয়েছিল, কিন্তু তবুও মিললো না। এটা ছিল বিরানব্বই আর ওখানে এসেছে সাতানব্বই। আর এটা দেখো গাইস, এটা ছিল চুরানব্বই আর ওখানে ছিল সাতানব্বই। মানে আমি যেই দোকান থেকে টিকিটটা কেটেছিলাম সেই দোকানে এই লটারিটা বেঁধেছে, কিন্তু অন্যজনা নিয়ে চলে গেছে ওই টিকিটটা, আমার ভাগ্যে ছিল না। তো এই টিকিটগুলো আমি এক্সপেরিমেন্ট করবো বলে কেটেছিলাম, যেহেতু আমার এক হাজার টাকা জলে চলে গেল, কিন্তু গাইস এই ভিডিও দিয়ে আমি আবার টাকা ইনকাম করে নিতে পারবো। কিন্তু তোমরা যারা ভাবছো যে তোমরা টিকিট কেটে রাতারাতি কোটিপতি হতে পারবে, তোমাদের ধারণাটা একদম ভুল। কারণ তোমাদের ভাগ্য যদি ভালো না থাকে তাহলে তোমরা এক কোটি তো দূরের কথা, এক টাকাও জিততে পারবে না, যেমন আমি পারি। আবার হ্যাঁ, তোমার যদি ভাগ্য ভালো থাকে তাহলে তুমি তিরিশ টাকা দিয়ে কেটে কোটিপতি হতে পারবে। তো এখন আমার এই টিকিটগুলো কোনো কাজের না, এগুলো আমি জানলা দিয়ে বাইরে ফেলে দিলাম। তোমরা যদি চাও আমি নেক্সট পার্ট নিয়ে আসি, আবার টিকিট কাটি, তাহলে তোমরা আমার এই ভিডিওতে পাঁচশো কমেন্ট করে দাও, তাহলে আমি পরের দিন পাঁচশো টাকার টিকিট কাটবো।